কী রে, তোর না আজকে রেজাল্ট দেওয়ার কথা? তোর রেজাল্টের খবর কি?
স্যার আমাকে সি গ্রেড দিয়েছে।
রেজাল্টের কথা জিজ্ঞেস করেছি, এখানে সিগারেট আসলো থেকে? হ্যাঁ, আর তোকে টিচারে সিগারেট দিয়েছে? এত টাকা খরচ করে তোকে সিগারেট খাওয়ার জন্য স্কুলে পাঠিয়েছিলাম। চল আজকে মাস্টারের কাছে। আপনারা এসব কি শুরু করেছেন? বাচ্চাদের হাতে সিগারেট দিচ্ছেন? আপনার বাচ্চার যেটা যোগ্যতা সে তো সেটাই পাবে, তাই না? কেন, আমার বাচ্চা কি সিগারেট খায় নাকি যে আমার বাচ্চার যোগ্যতা সিগারেট খাওয়ার? এখানে খাওয়ার কথা আসছে কেন? কারণ আমার বাচ্চার হাতে আপনি সিগারেট দিয়েছেন।
হ্যাঁ, আমরা তো আপনাদের বাচ্চার হাতে সিগারেট দিইনি, হয়তো কোথাও থেকে কিনে খাচ্ছে, আর নাহলে নিজের বন্ধুদের কাছ থেকে নিয়েছে।
ওইসব কথা আপনি ছাড়েন। যদি আমার বাচ্চার হাতে আপনি সিগারেট দেন তাহলে আমি এত টাকা খরচ করে এখানে পড়াচ্ছি কেন?
আমি তো আপনাকে বললামই যে আপনার বাচ্চার যেটা যোগ্যতা আমরা তো তাকে সেটাই দিব, তাই না? সামনের রবিবার মত বিনিময় সভায় আপনি এসে নিজের মতকে বিনিময় করতে পারেন।
কি, আপনারা এখানে মত বিনিময় করবেন? আপনাদের এখানে তো আমাদের বাচ্চাকে পড়ানোটাই ঠিক হয়নি। আমি আজকেই নিয়ে যাব আমার বাচ্চাকে। আপনাদের প্রিন্সিপাল কোথায়? আমি ওর সাথে কথা বলতে চাই।
উনি তো মত বিনিময় সভাতেই থাকবেন, তখন ওনার সাথে কথা বলে নিন।
কি, প্রিন্সিপালের সাথে জড়িত? আমি আর কিচ্ছু শুনতে চাই না। আমি এখনই স্কুল থেকে আমার বাচ্চাকে নিয়ে যাচ্ছি।